আমরা আকাশ থেকে ঝাঁপ দিয়ে পড়তে পারি, আমরা কমান্ডো। 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
ভারত জীবনও আমাদের পাবে না, বাংলাদেশের এক ইঞ্চি মাটিও ভারতকে আমরা দিব না।
প্রশিক্ষণ ছাড়াই আমরা ভারতের মোকাবেলা করতে পারবো।
অশান্ত বাংলাদেশে দিকে দিকে ভারত বিরোধী স্লোগান, ভারতীয় পণ্য বয়কটের ডাক, হিন্দুদের ওপর হামলায় অশান্তি অব্যাহত বাংলাদেশে। লাগাতার ভারতকে চোখ রাঙাচ্ছে বাংলাদেশ। কেউ বলছে 4 দিনের মধ্যে কলকাতা দখল করবে, তো কেউ আবার বলছে বাংলা, বিহার, ওড়িশা দখল করে নেবে। আবার অনেকের মুখে হুঙ্কার, ভারত তো কিছুই নয়, আমেরিকার সঙ্গেও লড়াই করতে প্রস্তুত বাংলাদেশ।
4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা আকাশ থেকে ঝাঁপ দিয়ে পড়তে পারি, আমরা কমান্ডো। একবার যদি চিন্তা করো বাংলা আঘাত করবা, আমরা বলে দিচ্ছি 7 দিনের মধ্যে কলকাতা, আসাম, ত্রিপুরা আমরা দখল করে ফেলবো। আমরা সৈনিক, আমরা মরে যাই নাই, আমরা সৈনিক, আমরা ট্রেনিং জমা দেয় নাই। আমি লন্ডনে থাকি, আমি লন্ডন থেকে এসেছি।
তবে ভারতের বিরুদ্ধে যেভাবে যুদ্ধ জিগির তুলছে বাংলাদেশ, তাতে হাসি পাওয়া ছাড়া কোনো উপায় নেই। এর পেছনে অন্য একাধিক শক্তি যে কাজ করছে তা বোঝাই যাচ্ছে। ভারতের সঙ্গে যুদ্ধ হলে একার ক্ষমতায় লড়তে পারবে বাংলাদেশ? সেনাবাহিনী, অস্ত্র, যুদ্ধের সরঞ্জামে কোন দেশ কোথায় দাঁড়িয়ে দেখে নিন। প্রতিবেশী দুই দেশ, কিন্তু দুদেশের সামরিক শক্তির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। 2024 সালে গ্লোবাল ফায়ার পাওয়ার যে রিপোর্ট প্রকাশ করেছে, তাতে বিশ্বের চতুর্থ শক্তিধর সামরিক বাহিনী হল ভারত। সেখানে বাংলাদেশ আছে 37 নম্বরে। গ্লোবাল ফায়ার পাওয়ার নামক একটি ওয়েবসাইটে প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের সক্রিয় সেনার সংখ্যা 1,63,000, সেখানে ভারতের সক্রিয় সেনার সংখ্যা 14,55,000। বাংলাদেশের সেনাবাহিনীতে কোনো রিজার্ভ সৈন্য নেই, সেখানে ভারতের রিজার্ভ সেনাবাহিনীর সংখ্যাই 11,55,000। আকাশপথে ভারত বনাম বাংলাদেশের শক্তি। ভারত গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী ভারতের কাছে মোট 2296টি এয়ারক্রাফট আছে। যুদ্ধ বিমানের সংখ্যা হল 606টি, আছে 869টি হেলিকপ্টারও। এয়ারক্রাফট, যুদ্ধবিমান এবং হেলিকপ্টারের সংখ্যার নিরিখে বিশ্বের মধ্যে চতুর্থ স্থানে আছে ভারত। এখন ভারতের হাতে রাফায়েল, তেজস, সুখোই Su-30 MKI, Mirage 2000-এর মতো যুদ্ধ বিমান আছে। 2019 সালে ভারত বালাকোটে যে এয়ার স্ট্রাইক চালিয়েছিল তাতে মিরাজ যুদ্ধ বিমান ব্যবহার করা হয়েছিল। তখন রাফায়েল ছিল না ভারতের হাতে।
এখন 36টি রাফায়েল যুদ্ধ বিমান আছে, আসছে আরও রাফায়েল। বাংলাদেশের কাছে মোট 216টি এয়ারক্রাফট আছে, যুদ্ধ বিমান আছে 44টি, 73টি হেলিকপ্টার আছে। মোট এয়ারক্রাফটের নিরিখে বিশ্বে 46 নম্বর, যুদ্ধ বিমানের নিরিখে বিশ্বে 39 নম্বর এবং হেলিকপ্টারের নিরিখে 49 নম্বর স্থানে আছে বাংলাদেশ। স্থলভাগের নিরিখে ভারত বনাম বাংলাদেশের শক্তি। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী ভারতের হাতে 4614টি ট্যাঙ্ক আছে, রকেট আর্টিলারির সংখ্যা 702টি, 1,51,248টি গাড়ি আছে। সেলফ প্রপেলড আর্টিলারির সংখ্যা হল 140টি। ভারতের হাতে আছে T-90 Bhishma জোরাবারের মতো ট্যাঙ্ক। সেই সঙ্গে ভারতের কাছে প্রচুর দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আছে। সর্বোপরি ভারত পরমাণু শক্তিধর দেশ। বাংলাদেশ অস্ত্রভাণ্ডারের নিরিখে ভারতের থেকে ধারে ভারে অনেক পিছিয়ে বাংলাদেশ। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী 320টি ট্যাঙ্ক আছে বাংলাদেশের হাতে। গাড়ির সংখ্যা হলো 13,100টি, 27টি সেলফ প্রপেলড আর্টিলারি আছে। রকেট আর্টিলারির সংখ্যা হলো 71টি। জলপথে ভারত বনাম বাংলাদেশের শক্তি। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী নৌপথে ভারতের হাতে থাকা মোট অ্যাসেটের সংখ্যা হল 294টি। আছে 12টি ফ্রিগেট এবং 12টি ডেস্ট্রয়ার। সাবমেরিনের সংখ্যা হল 18টি। প্যাট্রোলিং ভেসেল 137টি আছে। এয়ারক্রাফট ক্যারিয়ার আছে দুটি। ভারতের এয়ারক্রাফট ক্যারিয়ার দুটির নাম হল আইএনএস বিক্রমাদিত্য এবং আইএনএস বিক্রান্ত, যে দুটি জাহাজ থেকে যুদ্ধবিমান ওঠানামা করতে পারবে। সেই সঙ্গে ভারতের হাতে একাধিক পরমাণু শক্তিধর সাবমেরিন আছে। দিন কয়েক আগেই সেরকম একটি সাবমেরিন থেকে 3500 কিলোমিটার পাল্লা বিশিষ্ট মিসাইলের পরীক্ষা চালিয়েছে ভারত। বাংলাদেশ গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী মোট 117টি অ্যাসেট আছে। সাবমেরিনের সংখ্যা হলো 2টি, ফ্রিগেটের সংখ্যা 7টি, 55টি পেট্রোলিং ভেসেল আছে। দুই দেশের সামরিক শক্তি বলে দিচ্ছে ভারতের থেকে কতটা পিছিয়ে বাংলাদেশ। যুদ্ধ হলে ভারতের কাছে খুবই কম সময় টিকে থাকতে পারবে বাংলাদেশ, তাও স্পষ্ট। তবে চীন বা অন্য কোনো ইসলামিক দেশের সঙ্গে হাত মেলালে চিত্রটা হবে অন্যরকম, সেই সম্ভাবনাও কম। ফলে বাংলাদেশের নেতাদের যুদ্ধের হুঙ্কার অনেকটা ফাঁকা কলসির আওয়াজ বেশির মতো। Bureau report, Revolution Bengal.